আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি তানা ফেব্রিক্সে, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য থাকবে জিমুচি স্টোনের উপর কাজ করা।
আচ্ছা, আজকে আপনাদেরকে দেখাবো জিমোচি স্টোনের উপর কাজ করা। কালারগুলো দেখেন মাশাআল্লাহ, খুবই প্রিটি কালার, সবার পছন্দ হওয়ার মতো সমস্ত কালার থাকছে। তো ভাইয়া এখন এক এক করে দেখাবে আমাদেরকে। একদমই ঈদের জন্য ঈদ স্পেশাল আনকমন কালেকশন নিয়ে কিন্তু হাজির হয়েছে। আড়াই হাত বহরের মধ্যে পেয়ে যাচ্ছেন। তো প্রথমে যে কালারটা দেখাচ্ছে সেটা থাকছে একদম ল্যাভেন্ডার কালার। দেখেন ওয়াও একটা কালার। এগুলো দিয়ে যদি আপনারা খুব সুন্দর এই যে যে স্টোনটা দেখেন, আমি কিন্তু ইয়া করতেছি, উঠতেছে না, ওঠার কোনো অপশন নাই স্টোন। তো এগুলো দিয়ে আপনারা কিন্তু ওই যে খুব সুন্দর করে পার্টি ওয়্যার ফ্রকগুলো মেক করে নিতে পারবেন, ভালো লাগবে দেখতে। এই কালারটা দেখেন লিমন কালারের মধ্যে রয়েছে। আচ্ছা, এরপরে দেখান। আর এগুলো দেখে তো ওড়নাও মেক করে নিতে পারবেন, লেহেঙ্গা, গাউন, সারারা, গারারা, শাড়ি।
ওড়না, শাড়ি, শাড়ি, শাড়ি
শাড়ির জন্য স্পেশালি অনেক ভালো লাগবে। যেমন এই ব্ল্যাকটা দেখেন, শাড়ির জন্য কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর লাগবে। হ্যাঁ, এরপরে দেখেন এগুলো প্রাইস কেমন থাকবে?
এগুলো আপনার দুইশো আশি টাকা।
মাত্র দুইশো আশি টাকা পার গজের মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা থাকছে রানী গোলাপি কালারের মধ্যে। আচ্ছা, এরপরে দেখেন এগুলো দিয়ে কিন্তু ব্লাউজও মেক করে নিতে পারবেন, খুবই সুন্দর দেখেন। আচ্ছা, এরপরে দেখেন আমাদের লাস্ট আরেকটা কালেকশন দেখব। খুব সুন্দর একটা কালার দেখতে পাচ্ছি আকাশি রঙের মধ্যে। আর এগুলো দেখেন অপোজিট সাইডেও কিন্তু একদমই খুবই সুন্দর দেখেন, কোনো অসুবিধা নাই, এগুলো নিতে পারবেন। এবং ফ্যাব্রিক্সটা থাকবে আপনার শিমারি ফ্যাব্রিক্সের মতো। তো আমাদের ঠিকানা দিয়ে দিব। ঠিকানা হচ্ছে তানা ফেব্রিক্স, রেলওয়ে আলামী সুপার মার্কেট, দোকান নং এক নম্বর গলির দোকান নাম্বার থাকবে হচ্ছে বিশ, আর পারচেসের number zero one seven two three one double three six nine two, আরেকটা number zero one eight one two nine seven four seven zero two. এই দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, খুব দ্রুত নক দিবেন। এগুলো দিয়ে স্পেশালি শাড়ি করলে কিন্তু খুব ভালো লাগবে। তো খুব দ্রুত নক দিতে হবে। দেখেন গজটা কিন্তু খুবই সুন্দর ছিল। তো দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।